তোমাদের কোনো লাজ লজ্জা নেই, কোনো জ্ঞানগম্যি নেই? তোমরা কি মনে করো? বলি, নিজেদেরকে কি ভাবো? তোমাদের ভাবা উচিত যে স্বামীরাও একটা প্রাণী, তারা সারা দিন খাটে, প্রচুর প্রচুর খেটে আমাদের জন্য দুটো টাকা নিয়ে আসে, যাতে আমরা সেই টাকা দিয়ে ভালো ভালো খেতে পারি, ভালো ভালো পরতে পারি, ভালো ভালো যেতে পারি জায়গা। আর তোমরা কি করো? সেই বরকেই মারধর করো। বলো, এটা তোমরা ঠিক করো? বলো, ঠিক করো?
এটাই ঠিক, এটাই ঠিক।
এ, তোমাকে বেশি কথা বলতে বলেছি? স্বামীরা বাড়িতে এলে তোমরা এক কাপ চা শুদ্ধ দিবে না, এক কাপ জল দেবে না। তোমরা কি করো? তোমরা এটা ঠিক করো? হ্যাঁ, তোমরা বোঝো না স্বামীরাই পরমেশ্বর, স্বামীরাই দেবতা, তাদেরকে সেবা করা উচিত, তাদের
এটাই উচিত।
ওই, তোমাকে কথা বলতে বলেছি? তা কি বলছি না? তোমরা কি মনে করো? হ্যাঁ, স্বামীরা সারাদিন পরিশ্রম করে আসার পরে তোমরা কি করো? তাকে দিয়ে বাসন মাজাবে, তাকে দিয়ে কাপড় কাচাবে, এটা তোমরা ঠিক করো? স্বামীরা দেবতা, তাদেরকে সেবা করো, তাদেরকে যত্ন করো, তাদেরকে ভালোবাসো, তা নয়।
এটাই ঠিক, এটাই ঠিক।
তোমাকে কথার মাঝে কথা বলতে বল। স্বামীরা যখন রাতের বেলা ঘুমাবে, তারা কেন এত জোরে জোরে নাক ডাকছে, কেন এত চারিদিকে হাত পা ছুটছে, এটা নিয়ে বিচার করো না। তারপরে ধরো, স্বামীরা কেন তাড়াতাড়ি কাজের থেকে এসে ঘুমিয়ে পড়লো, কেন ফোনে কাকে SMS করছে, তারা তো SMS করতেই পারে, তাদের কি নিজস্ব কোনো স্বাধীনতা নেই?
স্বাধীনতা আছে, আছেই তো, আছেই তো।
তোমাকে কথার মাঝখানে কথা বলতে বলেছি? হ্যাঁ, তারপর কি যেন বলছিলাম, কথার মাঝখানে কথা বলে শুধু ভুলেই যায়। তোমাদেরকে আমি শুধু একটাই কথা বলতে পারি যে স্বামীদেরকে সেবা করো, তাদেরকে যত্ন করো। সকালবেলা ঘুম থেকে উঠলে তাদেরকে বেডটি দাও, তারা কি খেতে চায়, রং চা না দুধ চা না গ্রিন চা, যা চায় তাই করো। তারপরে সকালবেলা জলখাবারে থালা ভর্তি ফুলকো ফুলকো লুচি, রসগোল্লা, সন্দেশ, বরফি সব দিয়ে তাদেরকে সাজিয়ে গুছিয়ে খাও।
আমি নেমকি খেতে ভালোবাসি।
ওই কথা শুধু সব সময় কথার মাঝখানে কথা। স্বামীরা কাজে যাওয়ার আগে তাদেরকে 10 বার ধরে বাজার পাঠাবে না। তোমরা কি করো? হ্যাঁ, তোমরা সারা দিন তো বাড়িতে এসে বসেই থাকো। কি করবে? ফোন দেখবে, টিভি দেখবে, এটা দেখবে, ওটা দেখবে। তার থেকে স্বামীরা কি খেতে চায়, তারা কি খেতে ভালোবাসে, সেগুলি সব ভালো ভালো রান্না করো, নিজেরা বাজারে যাও, নিজেরা শপিং করো। হ্যাঁ, আর যতটা পারো খরচাটা একটু কম করার চেষ্টা করো।
হ্যাঁ, খরচা কম কম করাই ভালো।
তোমার টাকা আমি খরচা করি? তোমার টাকা আমি খরচা করি? তোমার টাকা? এই যে ধরো পুজো আসছে, হ্যাঁ, স্বামীরা যদি বলে যে তুমি দুটো শাড়ি নেবে, তবেই তুমি দুটো শাড়ি নেবে, না হলে একটাই শাড়ি নেবে। স্বামীরা যা চায় তাই করবে, স্বামীদের মন জগিয়ে চলতে হয়।
সব তোমার কাছে, আমাকে একটা গেঞ্জি কিনে দেবে?
আবার কথার মাঝখানে কথা, বড় বড় বলেছি কথার মাঝখানে। আমি বলছিলাম আমার কথাগুলো একটু ভালো করে মন দিয়ে শুনবে। আসলে মাঝে মাঝে মনটা খুব আবেগপ্রবণ হয়ে যায়। আমি তো আমার স্বামীকে খুব ভালোবাসি, ভীষণ সম্মান করি, ভীষণ ভালোবাসি। স্বামীর দিকে কোনোদিনও চোখ তুলে তাকাইও না, স্বপ্নেও ভাবি না বাবারে। আমি আমার স্বামীকে প্রচুর প্রচুর সম্মান করি। রাতের বেলা ঘুমানোর সময় আমার হাতটাও যদি ওর গায়ে পেয়ে যায় না, আমি কতবার যে প্রণাম করি তার কোনো ঠিক না। যেটা বলছিলাম, আর রাতে শুবার সময় গায়ে হাত পা লেগে গেলো, আমি ছবার সাদা ধরে এরকম করে প্রণাম করি। আর ও যদি পা দেয় সেটাও আমার মনে হয় যেন সেন্টের গন্ধ। কই গো, আর এক মিনিট কথা মনে উঠেছ। মালটা মরে গেল না কি রে?